যে আমার কোমরে প্রচুর ব্যথা, ব্যথা থামছে না, সেক্ষেত্রে কি করণীয়?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনার কোমরে প্রচুর ব্যথা থামছে না, পেনকিলার খেলেও থামছে না। আসলে যদি ডিসপ্রোলাপস থাকে, ডিসপ্রোলাপসের ব্যথা কিন্তু ওষুধে থামবে না। তো যে কারণে ডিসপ্রোলাপসের ব্যথাকে ভালো করতে গেলে আপনাকে রেস্টে যেতে হবে। যে ডিসপ্রোলাপসটা কেন হয় আমরা যদি একটু বলি, যে আমাদের মেরুদণ্ডে আমরা জানি আমাদের অনেকগুলো হাড় আছে ঘাড় থেকে কোমর পর্যন্ত, দুইটা হাড়ের মাঝখানে একটা করে টিউব থাকে। তো আমরা যেহেতু সামনে ঝুঁকে সারাদিন কাজ করি, সারাদিন যত কাজ করছি সব কিন্তু সামনে ঝুঁকে করছি। তো সামনে ঝুঁকে কাজ করলে কি হচ্ছে, যেমন একটা কুঞ্চিকে যদি বাঁকা করতে থাকি দেখবেন কুঞ্চির মাঝখানে ফাটল ধরেছে। ঠিক তাই আমরা সামনে যখন ঝুঁকে ঝুঁকে কাজ করছি আমাদের মেরুদণ্ডের নিচে থেকে জয়েন্টগুলো ফাটল ধরছে, সেটা হচ্ছে L4 5, 5 S1 3 4, এই লাইনগুলো কিন্তু ফাটল ধরতে থাকে। তো যখনই ফেটে জেলটা বের হয়ে যাচ্ছে, তো বের হয়ে গেছে নার্ভে চাপ দিচ্ছে। যখনই নার্ভে চাপ দেয়, এই চাপ কিন্তু কোনো ওষুধে ভালো হবে না। আপনি যত মেডিসিনই খেতে থাকেন ব্যথা কিন্তু কখনোই যাবে না যতক্ষণ না চাপটা সরাচ্ছেন ওখান থেকে। যেমন দরজার যদি ওই যে আমরা বলি দরজার চিপার মধ্যে যদি আঙ্গুল পড়ে, তো আঙ্গুল কিন্তু ব্যথা হবে। আপনি যতই ওষুধ খান ব্যথা কিন্তু ভালো হবে না যতক্ষণ না আঙ্গুলটা বের করছেন। ঠিক তাই এই নার্ভের উপরে যে চাপটা পড়েছে, এই চাপটা সরানোর জন্য আপনাকে রেস্টে থাকতে হবে। রেস্টে থাকলেই নার্ভের চাপটা ছেড়ে দেবে, ডিস্কটা তখন আস্তে করে ভিতর দিকে সরে আসবে এবং ওখানে হিলিং হয়ে গেলে পার্মানেন্ট সলিউশন হবে। তো এটার সমাধান হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপির মাধ্যমে জেলটাকে সরানো সম্ভব, মাসেলকে স্ট্রংয়ের মাধ্যমে, স্ট্রং করার মাধ্যমে ফাটাটাকে রিপেয়ার করা সম্ভব। তো আমি আপনাকে যেটা সাজেশন করবো, অবশ্যই আপনি একজন ফিজিওথেরাপি স্পেশালিস্ট শরণাপন্ন হয়ে ফিজিওথেরাপি করতে হবে এবং যদি পারেন অবশ্যই একটা এমআরআই করে নেবেন। ধন্যবাদ আপনাকে।
sp হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।